মাত্র একশো বিশ টাকা আবেদন ফি দিয়েই ঘুষ ও তদবির মুক্ত এক স্বচ্ছ নিয়োগ প্রক্রিয়া পেয়ে লালমনিরহাট জেলা পুলিশে ট্রেইনি রিক্রুট কনস্টেবল টিআরসি পদে চাকরি পেয়েছেন সতেরো জন তরুণ তরুণী। বৃহস্পতিবার বাইশে মে সন্ধ্যায় লালমনিরহাট পুলিশ লাইন্স মাঠে আয়োজন করা হয় ফলাফল ঘোষণা ও সংবর্ধনা অনুষ্ঠান, যেখানে পুলিশ সুপার তরিকুল ইসলাম নবনিযুক্ত সদস্যদের হাতে ফুল দিয়ে শুভেচ্ছা জানান। পুলিশ ও পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে সুযোগ পাওয়াদের দাবি, এই নিয়োগের প্রতিটি ধাপেই ছিল কঠোর যাচাই বাছাই ও নিরপেক্ষতা। জেলার প্রত্যন্ত অঞ্চলের দরিদ্র পরিবারের সন্তানরা নিজের মেধা, শারীরিক সক্ষমতা ও মানসিক দৃঢ়তা দিয়ে উত্তীর্ণ হয়েছে। কেউ দিনমজুরের ছেলে, কেউ বা রিকশা চালকের মেয়ে, কেউ চা বিক্রেতার মেয়ে, অনেকের পিতা নেই। নিয়োগ প্রক্রিয়ায় উত্তীর্ণ হওয়া অধিকাংশই মধ্যবিত্ত ও নিম্ন মধ্যবিত্ত পরিবারের সন্তান। এই নিয়োগ শুধু একটি চাকরি নয়, বরং একটি পরিবারের ভাগ্য পরিবর্তনের সূচনা। পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে সুযোগ পাওয়া জাহিদ হাসান বলেন, ছোটবেলা থেকেই নানির বাড়িতে থেকে বড় হয়েছে। জীবন কেটেছে অভাব অনটনের মাঝে। আমার পরিবার কিংবা মামা সবসময় সাহস দিয়েছে। তাদের অনুপ্রেরণা আর নিজের চেষ্টা এই দুয়ে ভর করেই আজ পুলিশের সুযোগ পেলাম। চূড়ান্ত ফলাফলে নিজের নাম শুনে আবেগে কেঁদে ফেলেন পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদে সুযোগ পাওয়া শাহজালাল। তার বাবা আশরাফুল ইসলাম একজন বর্গা চাষি, অন্যের জমিতে চাষ করে চলে তাদের সংসার। শাহজালাল বলেন, বিশ্বাসই করতে পারছি না, ঘুষ ছাড়াই আমার চাকরি হলো। ফলাফল পেয়ে চোখের জল এনে মোস্তাফিজুর রহমান মুরাদ বলেন, প্রথম দিন থেকেই নিজেকে প্রস্তুত করছি। নিয়োগের প্রতিটি ধাপ ছিল চ্যালেঞ্জিং, কিন্তু প্রতিটা ধাপেই নিজেকে প্রমাণ করেছি। চূড়ান্ত ফলাফল ঘোষণার পর গণমাধ্যম কর্মীদের প্রশ্নের জবাবে নিয়োগ সংক্রান্তের লালমনিরহাটের পুলিশ সুপার তরিকুল ইসলাম বলেন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দিক নির্দেশনায় এবং আইজিপি মহোদয়ের নির্দেশ অনুযায়ী এবার আমরা শতভাগ স্বচ্ছতা বজায় রেখেছি। কোনো ধরনের তদবির, ঘুষ বা সুপারিশ এখানে স্থান পায়নি। আমরা চাই যোগ্য, সৎ ও মেধাবীরাই পুলিশের সদস্য হোক। আজকের এই ফলাফল তারই প্রমাণ। যারা নিয়োগ পেয়েছেন তারা যেন সৎ থেকে দেশ সেবায় আত্মনিয়োগ করেন, এটাই প্রত্যাশা। তিনি আরও বলেন, আমি প্রত্যেক তরুণ তরুণীকে আহ্বান জানাবো নিজেকে গড়ে তুলুন। পুলিশের চাকরিতে এখন দালাল, তদবির, ঘুষের কোনো স্থান নেই। একমাত্র মেধা, দক্ষতা ও শারীরিক সক্ষমতাই আপনাকে এই চাকরির যোগ্য করে তুলতে পারে। পুলিশ সদস্য নিয়োগের লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশ নেন তিরিশ জন পুরুষ ও পাঁচজন নারী। উত্তীর্ণ হন পনেরো জন পুরুষ ও দুইজন নারী। অপেক্ষমান তালিকায় রাখা হয়েছে আরও তিনজনকে। পুলিশের ট্রেইনি রিক্রুট কনস্টেবল পদের চূড়ান্ত ফলাফল ঘোষণা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন ও অর্থ শাহাদত হোসেন, নিয়োগ বোর্ডের সদস্য এ কে এম ওহিদুন নবী, লালমনিরহাট জেলা পুলিশের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তা ও স্থানীয় সাংবাদিকবৃন্দ। নতুন নিয়োগপ্রাপ্তদের চোখে ছিল অশ্রু, ঠোঁটে ছিল বিজয়ের হাসি।
এই দিনটি ছিল তাদের জীবনের সবচেয়ে গর্বের ও স্মরণীয় দিন। K L Bangla news, Lalmonirhat.
অনেকে দেখা যাচ্ছে যে চিকিৎসার ইয়েতে ওই মেডিকেলে বাদ চলে যায়।
মোহাম্মদ নাজমুল হক।